আপনি যদি আমাদের টিমটাতে জয়েন হন তাহলে আপনাকে তেমন কোনো কষ্ট করতে হবে না। যেহেতু আমাদের টিমটা অনেক বড়, তাই আপনি যদি জয়েন করেন প্রতি মাসে আপনি $100 থেকে $150 পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে স্যালারি পেয়ে যাবেন। ট্রাস্ট ওয়ালেট নামের এই অ্যাপটা যদি আপনার মোবাইলে থেকে থাকে তাহলে এখন থেকে প্রতি মাসে সর্বনিম্ন $2,000 থেকে $3,000 আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। বর্তমান সময়ের একটা viral decentralise trust wallet project হলো Meta Pro Specs. এখানে আপনারা সঠিক নিয়মে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনাদের অ্যাকাউন্টটাকে কিভাবে অ্যাক্টিভ করবেন, কিভাবে আপনি টিম বিল্ড করবেন এবং এখান থেকে আমরা প্রতি মাসে কিভাবে স্যালারি পাবেন A to Z আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। Meta Pro Specs নামের যে প্রজেক্টটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এখানে যদি আমরা জয়েন করেন তাহলে আপনারা এই প্রজেক্টটা থেকে যদি মনে করেন 10 থেকে 20 হাজার ডলার পর্যন্ত আর্নিং জেনারেট করতে পারবেন। হ্যাঁ, এর জন্য অবশ্যই আপনাকে ধৈর্য দিয়ে কাজ করতে হবে, মেহনত করতে হবে, তাহলেই আপনি পারবেন। এখানে কাজ করার জন্য আপনার অ্যাকাউন্টে BEP20 নেটওয়ার্কের USDT $10 থাকা চাই এবং BNB আপনাকে $2 রাখতে হবে, মানে টোটাল $12। আপনি যদি $12 অ্যাফোর্ড না করতে পারেন তাহলে এই যে BEP20 নেটওয়ার্কের যে USDT এটা সর্বনিম্ন $5 এবং BNB আপনার অ্যাকাউন্টে $1, মানে টোটাল $6 রাখা যায়। সো এই দুটো জিনিস আপনি আপনার অ্যাকাউন্টে প্রথমে নিয়ে আসবেন। দেন এই যে ধারে ডিসকভার নামের অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আপনি ওই লিঙ্কটার উপর যদি ক্লিক করেন দেখবেন আপনার একটা ব্রাউজারে এরকমই ওপেন হবে। সো উপরে দেখবেন এই যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি যদি এই লেখাটার উপর ক্লিক করেন তাহলে দেখবেন এখানে একটা কপি অপশান চলে আসবে। এখান থেকে ক্লিক করে আপনি এই কোড লিঙ্কটাকে অবশ্যই কপি করবেন। অবশ্যই এখানে কাজ করার জন্য আপনাকে যে কারোর রেফারে জয়েন হতে হবে। আপনি যদি আমাদের রেফারে জয়েন হন তাহলে কিন্তু ফ্রিতে আপনি লাইফ টাইম আর্নিং পাবেন, মানে ভালো একটা টিমই আপনাদেরকে জয়েন করতে হবে। সো লিঙ্কটাকে আপনি কপি করবেন প্রথমে, দেন আপনি এই যে অপশানটা রয়েছে এখানে আপনি লিঙ্কটাকে জাস্ট চেপে ধরে এখানে পেস্ট নামে যে অপশানটা রয়েছে পেস্টে ক্লিক করবেন। দেন এই যে সার্চ অপশান রয়েছে কিবোর্ডের, এই সার্চ অপশানে ক্লিক করবেন, এরকম একটা পেজ আসবে। আপনি লিঙ্কটাকে এখানে পেস্ট করবেন, আবার এখান থেকে সার্চে ক্লিক করবেন। আবারও যদি এরকমই আসে তাহলে আপনি আবার এখানে পেস্ট করে আবার সার্চ করবেন। এইভাবে দু তিনবার সার্চ করলে হয়ে যাবে। যদি না হয় তাহলে আপনি হোম পেজে আসবেন, আসার পর এখানে একটা সেটিং নামের অপশান রয়েছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। দেন এখানে সিকিউরিটি নামের যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে এই যে অপশানটা রয়েছে এটাকে আপনি অফ করে দেবেন। এই সাইটটাতে কাজ করার জন্য আপনাকে এটা অবশ্যই অফ করতে হবে। দেন আপনি ডিসকভার অপশানে আসার পর এখানে এই লিঙ্কটাকে দিয়ে জাস্ট সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর ডাইরেক্ট যদি আপনাদের সামনে এরকমই Meta Pro Specs রেজিস্ট্রেশনের এরকমই পেজটা চলে আসে তাহলে বুঝবেন সমস্ত কিছু ঠিক রয়েছে। এখন আপনি যেটা করবেন, কানেক্টের নামের একটা অপশান রয়েছে, আপনি এখানে কানেক্টের উপর ক্লিক করবেন এবং এরকম একটা পেজ আপনাদের সামনে আসবে। এখানে এই যে নেটওয়ার্ক দেখবেন ইথিরিয়াম যদি থাকে আপনি ইথিরিয়ামে এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে যদি এরকমই পেজ আসে আপনি এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখানে এরকম একটা কানেক্ট হয়েছে। এখন এই যে উপরে 3 লাইন দেখছেন, 3 লাইনে ক্লিক করবেন। দেন এখানে নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, এই নেটওয়ার্কের উপর ক্লিক করবেন। করার পর যদি এখানে অন্য কোনো নেটওয়ার্ক সিলেক্ট থাকে তাহলে অবশ্যই আপনি এখান থেকে বিএনবিটাকে সিলেক্ট করবেন। 3 লাইনে ক্লিক করার পর দেখে নেবেন এখানে বিএনবি স্মার্ট চেন এই লেখাটা রয়েছে কিনা। তো বিএনবি স্মার্ট চেনটা সিলেক্ট করবেন, দেন আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে যদি আপনার কানেক্টে ক্লিক করলেও বিভিন্ন অপশান আসে তাহলে আপনি ট্রাস্ট ওয়ালেটটাকে সিলেক্ট করবেন, করলে দেখবেন এরকমই কানেক্ট হয়ে যাবে। এখন আপনি এখান থেকে জাস্ট রেজিস্টারের উপর একটা ক্লিক করে দিন, তাহলে এখানে সামান্য একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্রুভ দিতে বলবে, তো অবশ্যই আপনি এখান থেকে জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন। তাহলে এখানে দেখবেন প্রসেসিং হবে। আপনারা এখান থেকে ব্যাক করবেন না, এখানে প্রসেসিং হতে বেশ কিছুটা সময় লাগে। এখানে বলে দিয়েছে 30 থেকে 90 সেকেন্ড লাগতে পারে। আপনি ব্যাক করবেন না, এখানে একটু অপেক্ষা করবেন। সো এখন আমরা এখান থেকে যেটা করব, এই 3 লাইনে ক্লিক করে এখানে বলছে you are not register, please register yourself, if already register please reload. তো এখানে এই যে রিলোড নামের অপশান রয়েছে, আমরা এখানে প্রথমে একবার রিলোড করে দেখে নেব যে আমাদের অ্যাকাউন্টটা ঠিকঠাক রয়েছে কিনা। তো দেখুন আমাদের সামনে এখন সেই লেখাটা চলে গেছে, মানে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়েছে। এখানে গো টু হোম নামে যে অপশানটা রয়েছে, আপনি প্রথমে এখানে গো টু হোমের উপর ক্লিক করবেন, তাহলে দেখবেন welcome to Meta Pro Space এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এবং নিচের দিকে এলে দেখতে পাবেন যে এখানে বর্তমানে প্রায় প্রচুর মানুষ এখানে কাজ করছে এবং তারা মান্থলি দেখতে পাচ্ছেন এখান থেকে বহুত পরিমাণ কিন্তু একটা ডলার আর্নিং করে নিয়েছে। এটা আপনারা নিজেরা গুনে নেবেন, অনেক বড় একটা অ্যামাউন্ট। এবং কেমন কি আর্নিং করছে A to Z আপনারা এখানে দেখতে পাবেন, এখানে কেমন কি ব্যাপার রয়েছে সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো। হোম পেজে ক্লিক করার পর যদি আপনাদের সামনে এরকমই রেজিস্টারের অপশান আসে, তাহলে আপনি যেটা করবেন, এই যে উপরে 3 লাইন দেখতে পাচ্ছেন, 3 লাইনে ক্লিক করবেন। দেন এখানে এই যে কানেক্টের নামে যে অপশানটা দেখতে পাচ্ছেন, কানেক্টের উপর ক্লিক করবেন এবং এখানে আপনার ট্রাস্ট ওয়ালেট নামে যে অপশানটা রয়েছে, ট্রাস্ট ওয়ালেটে আপনি ক্লিক করবেন। ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখবেন বিএনবি স্মার্ট চেনের এই অপশানটা চলে আসবে। আপনি এখান থেকে আবার কানেক্টে ক্লিক করে দেবেন। তাহলে একটু সময় অপেক্ষা করলে আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে দেখুন লোডিংয়ের একটা অপশান এসেছে এবং এখান থেকে এই যে সাইন নামের একটা অপশান আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমরা জাস্ট সাইনের উপর ক্লিক করে দেবো, তাহলে সাকসেসফুলভাবে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। অ্যাকাউন্টটাকে তৈরি করার পর দেখবেন এখানে সমস্ত কিছু অবশ্যই আপনার 0 0 থাকবে, কারণ আপনি এইমাত্র অ্যাকাউন্টটাকে তৈরি করলেন। তো এখানে বেসিক্যালি আপনারা কত কি আর্নিং করছেন, কতজন আপনাদের টিমে রয়েছে, A to Z আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আর এই যে উপরে 3 লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রো প্রোগ্রামের উপর আপনি প্রথমে ক্লিক করে দেবেন। করার পর দেখবেন এখানে পাওয়ার ম্যাট্রিক্স নামের একটা অপশান রয়েছে এবং পাওয়ার গ্লোবাল নামের একটা অপশান রয়েছে।
অ্যাকাউন্টটাকে তৈরি করার পর অবশ্যই আপনাদেরকে এই সমস্তগুলো আনলক করতে হবে, তারপরেই কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। যদি আপনি এগুলোকে আনলক না করেন তাহলে কোনো আর্নিং হবে না। আমরা এখানে প্রথমে অ্যাকাউন্ট তৈরি করলাম, করার পর এখানে প্রো পাওয়ার ম্যাট্রিক্স, এইটা হলো, এইটাকে যদি আপনি ওই মানে বাই করেন, মানে ধরুন 1 নম্বর স্লটটা আপনি ওপেন করলেন, এইভাবে 2 নম্বর 4 নম্বর এইভাবে ওপেন করা যায়। এইটা ওপেন করলে কী হবে, আপনি কাউকে রেফার করলে ডাইরেক্ট কমিশন আপনার অ্যাকাউন্টে আসবে। আর যত বেশি এখান থেকে আপনি এগুলোকে মানে অন করবেন তত বেশি পরিমাণ আপনার রেফারের থ্রু বেশি আর্নিং হবে, মানে তত কমিশন বেশি ঢুকবে। এটা আমি পরে আপনাদেরকে বুঝিয়ে বলছি। অ্যাটলিস্ট আপনাদেরকে একটা এখানে অন করতেই হবে, আর যদি সম্ভব হয় দুটো তিনটে আপনারা করে রাখবেন। আর এই যে পাওয়ার গ্লোবাল, এটা তাদের জন্য যারা রেফার করতে চায় না, যারা চায় যে আমাদের ধরুন টিমে আপনি জয়েন হয়েছেন, সো টিমে জয়েন হওয়ার পর ফ্রিতে যদি আর্নিং করতে চান, আমাদের টিম যা আর্ন করবে তার থেকে কিছু পরিমাণ ফ্রিতে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং মান্থলি একটা স্যালারি রয়েছে, সেই স্যালারিটাও আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তাহলে অবশ্যই আপনাকে এই পাওয়ার গ্লোবাল এটা বাই করতে হবে। আপনি যদি একটা বড় টিমে জয়েন করেন তাহলে সেই সমস্ত টিমের যদি মেম্বার অনেক বেশি থাকে তাহলে তাদেরকে একটা মান্থলি স্যালারি দেওয়া হয় এবং সেই সমস্ত টিমে জয়েন করলে আপনি সেই স্যালারি থেকে কিছু পরিমাণ কমিশন পাবেন। তো আমরা এখানে জাস্ট এই যে আচ্ছা এখানে একে যদি ক্লিক না হয় তাহলে আমরা এখান থেকে মোর ডিটেলসে ক্লিক করে দেবো। করার পর দেখুন স্লট অন, এটা বাই করার জন্য আমাদের $5 লাগবে, স্লট 2 আমাদের $8 লাগবে। তো আমরা স্লট অনটাকে পারচেস করবো, এর জন্য জাস্ট আমরা অ্যাক্টিভে ক্লিক করে দেবো এবং এখানে জাস্ট একটু প্রসেসিং নিয়ে নিচ্ছে, আমরা জাস্ট একটু অপেক্ষা করবো। করার পর এখানে দেখবেন এটাকে আমাদেরকে অ্যাপ্রুভ দিতে হবে, তাহলে আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু $5 কেটে নেবে। তো we are processing your request, আমরা একটু অপেক্ষা করবো, এখানে 30 থেকে 90 সেকেন্ড ওয়েট করতে হতে পারে। আবার আমাদের সামনে অ্যাপ্রুভের অপশান আসবে, আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্রুভের উপর আবার ক্লিক করে দেবো। তাহলে এখানে আবার একটু লোডিং নেবে। তো এই যে স্লট অন, এটা পারচেস হয়ে গেছে। এখন যদি আমরা এখানে 3 লাইনে ক্লিক করে এখান থেকে প্রো প্রোগ্রামে ক্লিক করি তাহলে দেখুন আমাদের 1 নম্বর যেটা, এটা কিন্তু আনলক হয়ে গেছে। সো আপনি যদি আপনার বেশি ডলার না থাকে তাহলে আপনি $5 দিয়ে এই পাওয়ার ম্যাট্রিক্স একটা স্লট অন করে নেবেন। তাহলে কি হবে, আপনি এখন চাইলে রেফার করতে পারবেন, চাইলে এখন অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি করতে পারবেন এবং আপনার টিমে যত মেম্বার জয়েন হবে তারা যত মেম্বারকে জয়েন করাবে এবং তারা যাদেরকে জয়েন করাবে তারা আবার যাদেরকে জয়েন করাবে, এইভাবে 5 লেভেল পর্যন্ত আপনার অ্যাকাউন্টে কমিশন অ্যাড হতে থাকবে। আর আপনি যদি চান আমাদের অ্যাকাউন্টে আপনি জয়েন হলেন, জয়েন হওয়ার পর আমাদের অ্যাকাউন্টে টিম মেম্বাররা যা আর্ন করবে তার থেকে আপনি কিছু কমিশন পাবেন এবং পরে যখন এরা স্যালারি দেবে সেটা থেকে কিছু কমিশন নিতে চাইলে, ফ্রিতে আর্নিং বেসিক্যালি করতে চাইলে আপনাদেরকে পাওয়ার গ্লোবাল এটা অন করতে হবে। সো আপনি চাইলে এখানে সেমভাবে মোর ডিটেলসে ক্লিক করে দেবেন। দেন এখানে এই যে $5 দিয়ে এটাও আপনাকে অ্যাক্টিভ করতে হবে, জাস্ট অ্যাক্টিভে ক্লিক করবেন। এখানে একটু লোড নেবে, লোড নেওয়ার পর আপনাদেরকে এখানে অ্যাপ্রুভ করতে বলবে। সো এখানে সামান্য কিছু বিএনবি লাগবে, আমরা জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করে দেবো। এখানে আবার কিছুক্ষণ লোডিং নেবে।
লোডিং নেওয়ার পর আবার আপনি এখানে জাস্ট অ্যাপ্রুভের উপর ক্লিক করে দেবেন। আর এই কাজটা করার জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টে একটু বিএনবিটা বেশি পরিমাণ রাখবেন, হয়তো বা $2 একটু বেশি লাগতে পারে, $2 10 সেন্ট 20 সেন্ট। তাই বলবো মানে যদি আপনি $12 দিয়ে অ্যাকাউন্ট করতে চান তাহলে বিএনবিটা $3 $3.5 অ্যাটলিস্ট রেখে দেবেন, তাহলে আপনার সমস্যা হবে না। সময় ওয়েট করার পর আমাদের দেখুন প্যাকেজটা পারচেস হয়ে গেছে। এখন 3 লাইনে ক্লিক করার পর এখান থেকে প্রো প্রোগ্রামে এলে আমরা আমাদের পুরো ব্যাপারটা দেখতে পারবো। এখানে দেখুন আমাদের এই বেসিক্যালি এটা আনলক হয়ে গেছে। সো এখন আমরা এখানে 3 লাইনে ক্লিক করে হোম পেজে চলে আসবো। আসার পর দেখবেন আমাদের অ্যাকাউন্টটা এখানে পুরোপুরি শো করছে। এখন আপনি যদি রেফার করতে চান তাহলে দেখবেন এই যে আপনার রেফারেল লিঙ্ক এখানে রয়েছে, এই লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন, করে আপনি আপনার ফ্রেন্ডদেরকে জয়েন করাবেন। আপনি যদি ভালো একটা টিম তৈরি করতে পারেন, এখানে আপনার বেসিক্যালি পার্টনার শো করবে, আপনি কতজন পার্টনার জয়েন করালেন, ধরুন 5 জন করালেন, এবং সেই 5 জন ব্যক্তি যদি ভালো একটা টিম এখানে ক্রিয়েট করে, মানে 5 জন ব্যক্তি যত রেফার করবে সেই টিমটা আপনার এখানে শো করবে, ঠিক আছে? তো টোটাল টিম থেকে আপনি প্রফিট পাবেন। আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে একটা ছক ক্রিয়েট করেছি, এটা আপনি ভালোভাবে বুঝুন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। মনে করুন আপনি জয়েন হলেন, হওয়ার পর আপনি এখানে 5টা ফ্রেন্ডকে ইনভাইট করলেন। আপনি 5টা হতে পারে, 2টো হতে পারে, 3টে হতে পারে, বা অথবা তার বেশি হতে পারে। এবং তার মধ্যে থেকে একজন ব্যক্তি ধরুন দুটো ফ্রেন্ডকে ইনভাইট করলো এবং তার ভিতর থেকে আরেকটা ফ্রেন্ড সে দুটো বা 10টা ফ্রেন্ডকে ইনভাইট করলো এবং তার ভিতর থেকে দুটো কিংবা তিনটে ফ্রেন্ড আরও দুটো চারটে ফ্রেন্ডকে ইনভাইট করলো এবং সেই ফ্রেন্ডটা আরও দুটো অথবা চারটে ফ্রেন্ডকে ইনভাইট করলো। সো এখানে এই যে ব্যক্তিটা এ যদি আপনার দুটো ইনভাইট করে বা অথবা 5টা ইনভাইট করে, ঠিক আছে, এবং ধরুন আরও একটা ইনভাইট করলো এবং এই ব্যক্তিটাও আরও কয়েকটা ইনভাইট করলো, এইভাবে কিন্তু আপনার লেভেল তৈরি হচ্ছে। মানে এইভাবে 5 লেভেল পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। আমি এখানে জাস্ট একটা ছোটো ছক করে আপনাদেরকে দেখিয়েছি, বাট এই ছকটা আরও বড় হতে পারে। আপনার যদি টিম মেম্বার আরও বড় বড় টিম তৈরি করে তাহলে কিন্তু পুরো আপনার আন্ডারে এরা আসে, মানে এই একটা ব্যক্তি এত বড় ছক তৈরি করলো। সো এইভাবে চাইলে এই ব্যক্তিটাও যদি একটা বড় টিম ক্রিয়েট করে তাহলে কিন্তু সেও আপনার চেনের ভিতর রয়েছে। আর এইভাবে আপনি 5 লেভেল পর্যন্ত ইনকাম পাবেন। ধরুন আপনার এই যে ব্যক্তিরা রয়েছে, এই ব্যক্তিরা ধরুন এখানে $100 ইনকাম করলো। সো $100 ইনকাম করলে যার ডাইরেক্ট লিঙ্কের থ্রু এ জয়েন করেছে সে পাবে $50, ঠিক আছে। এবং উপরের ব্যক্তিটা এ ডাইরেক্ট লিঙ্কের থ্রু জয়েন করেছিল, সো এই যে $100 এখানে আমরা 40% এই ব্যক্তিটা পাবে। তো এখানে $100 40% মধ্যে $40 এই ব্যক্তিটা পাবে, ঠিক আছে। এবং এই যে $100 তার উপরের যে ব্যক্তিটা সে পাবে 30%। সো এখানে $30 অ্যাড হবে এবং এই ব্যক্তিটা পাবে হচ্ছে $10, মানে এখানে 10% অ্যাড হবে আর আপনার এখানে 10% অ্যাড হবে। মানে কাজ করলো অন্য ব্যক্তি, মানে একদম আপনার 5 লেভেলের ব্যক্তি, বাট আপনার অ্যাকাউন্টে কিন্তু $10 অ্যাড হলো। আর আপনি যাদেরকে ডাইরেক্ট রেফার করবেন, ডাইরেক্ট রেফার করলে তারা যদি জয়েন হয় তাহলে কিন্তু মানে যদি সে এখানে আপনার ধরুন $6 দিয়ে সে অ্যাকাউন্ট তৈরি করলো, তো $6 দিয়ে অ্যাকাউন্ট তৈরি করলে আপনার অ্যাকাউন্টে প্রায় $2 প্লাস অ্যাড হবে। আর সে যদি এখানে আপনার $12 দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে আপনি প্রায় এখানে $5 মতো সামথিং পাবেন, ঠিক আছে। আর এই ব্যক্তি যদি মানে আপনার ডাইরেক্ট যাকে জয়েন করেছেন সে যদি $100 প্রফিট করে, তার অ্যাকাউন্টে যদি $100 ইনকাম করে, তাহলে আপনি পাবেন হচ্ছে $50 ডাইরেক্ট আপনি পাবেন। এবং আপনি যাদের লিঙ্কের থ্রু জয়েন করেছেন তারা আবার 40% পাবে, তাদের আগের টিম আবার 30% পাবে। এইভাবে আপনার ইনকামটা কিন্তু 5 লেভেল পর্যন্ত পেয়ে যাবেন। এবং এই যে টিমটা আপনার যত বড় হবে আপনার একটা স্যালারি ক্রিয়েট হবে। টিমটা আপনার অবশ্যই বড় হতে হবে স্যালারি পাওয়ার জন্য, তাহলে আপনার মাসের শেষে একটা নির্দিষ্ট পরিমাণ স্যালারি প্রতিটা টিম মেম্বারকে আপনাকে দেওয়া হবে। সো আপনি যদি একটা বড় টিম মেম্বারে জয়েন হন, বড় একটা টিমে জয়েন হন, তাহলে এই কমিশনগুলো তো থাকছে, এগুলো তো আপনি পাচ্ছেনই পাচ্ছেন, প্লাস আপনার প্রতি মাসে একটা ভালো স্যালারি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো এগুলো হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি যদি কয়েকটা রেফার ভালোভাবে করতে পারেন, আপনার টিমটাকে যদি একটু বিল্ড করতে পারেন, একটু কষ্ট করে যদি আপনি 10টা 20টা মানুষকে আপনার এই যে নেটওয়ার্কে জয়েন করাতে পারেন, তারপরে আপনাকে ফিরে তাকাতে হবে না। আপনার টিম মেম্বাররা এত রেফার করবে, এত পরিমাণ ইনকাম করবে, অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে এত অ্যাড হতে থাকবে। একদম ধামাকা একটা প্ল্যান। এখানে যদি একটু দিমাগ লাগিয়ে কাজ করেন ভাই, বহুত পরিমাণ এখান থেকে ইনকাম করতে পারবেন। অনেক সাধারণ মানুষ রয়েছে যারা অন্য কোনো নলেজ নেই, একটু কষ্ট করে এই সমস্ত অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে তারা জাস্ট একটা টিম বিল্ড করে নিয়েছে এবং এই সমস্ত এই প্রজেক্টের মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের এই সমস্ত প্রজেক্ট থেকে তারা প্রায় 20,000 30,000 ডলার অথবা তার বেশি তারা আর্নিং করে নিয়েছে। তো এই হলো পুরো ব্যাপার। আপনারা যদি চান তাহলে এখানে কাজ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে আমার একটা ফ্রেন্ডের অ্যাকাউন্ট দেখাই তাহলে দেখুন সে অলরেডি $325 ইনকাম করে নিয়েছে। সে মাত্র 13টা রেফার করেছিল এবং এই যে 13 জন ব্যক্তিকে সে রেফার করেছিল, ধরুন একজনকে রেফার করলো, সে আবার একজনকে রেফার করলো, ঠিক আছে, সে আবার আরও দুজনকে রেফার করলো, এই দুজন আরও পাঁচজনকে রেফার করলো। এইভাবে তার টিম দেখুন 232টা টিম হয়ে গেছে এবং এই টিম থেকে অটোমেটিকলি তার কমিশন আসছে এবং যেটা তার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টে অলরেডি অ্যাড হয়ে যাচ্ছে। মানে আপনি যদি এখানে একটা অ্যাকাউন্ট করে 5টা 7টা ফ্রেন্ডকে জয়েন করিয়ে দেন এবং সেই 5টা 7টা ফ্রেন্ড যদি আরও মানুষকে জয়েন করায়, তারা যদি আরও মানুষকে জয়েন করায়, এইভাবে আপনার একটা বিশাল বড় টিম হয়ে যাবে।
এবং যখন আপনি একটা ভালো টিম ক্রিয়েট করবেন তখন অটোমেটিকলি এই যে Meta Pro Specs এখান থেকে আপনি মান্থলি একটা স্যালারি পাবেন সম্পূর্ণ ফ্রিতে। আরও একটা অ্যাকাউন্ট দেখুন, আরও একটা অ্যাকাউন্টে মাত্র 5টা সে রেফার করেছিল, টোটাল $273 ইনকাম করে নিয়েছে এবং এই 5 জন থেকে তার টিম হয়েছে 202, দুটো টিম হয়ে গেছে। অবশ্যই আপনারা আমাদের লিঙ্ক থেকে জয়েন হবেন, তাহলে দেখবেন আপনার এই আর্নিংয়ের লটারি বা এই যে মিলিনিয়র এই অপশানগুলোতে ফ্রিতে আপনারা কিছু পরিমাণ কমিশন আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হবে। এই পেজটাকে আপনি যে ফেভারিট নামের অপশান রয়েছে এই ফেভারিট উপরে ক্লিক করে দেবেন। করার পর এখন আপনি ব্যাকে চলে আসবেন, আসার পর হোমে আসবেন, আসার পর দেখবেন আপনার টোটাল আমরা $12 দিয়ে অ্যাকাউন্ট করেছি। সো এখান থেকে $12টা I think আমাদের কেটে নিয়েছে, আর বাদ বাকি এক অ্যামাউন্ট আমাদের অ্যাকাউন্টে রয়েছে। আমরা এখন চাইলে ডিসকভার অপশানে ক্লিক করে মেটা প্রো যে স্পেস এর ড্যাশবোর্ডে যেতে চাই তাহলে আমাদেরকে ডিসকভারে ক্লিক করতে হবে। দেন 3 লাইনে ক্লিক করে এই যে ফেভারিট নামের অপশান রয়েছে ফেভারিটে ক্লিক করলে আমরা যে ফেভারিটটা ক্রিয়েট করলাম এখানে শর্টকাট চলে আসবে। সো এখানে আমরা যদি ক্লিক করে দিই তাহলে ডাইরেক্টলি আমাদেরকে আমাদের যে Meta Pro Specs এখানে নিয়ে আসবে। আর এখানে যদি আপনার ওয়ালেটটা কানেক্ট না থাকে তাহলে আপনি এই 3 লাইনে মেরে সেখানে কানেক্ট রয়েছে, এই যে কানেক্ট অপশানে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে আপনার ট্রাস্ট ওয়ালেটটাকে সিলেক্ট করবেন, তাহলে আপনার ওয়ালেটটা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এখানে আপনাকে আবার কোনো ডলার টলার দিতে হবে না। আর অবশ্যই মনে রাখবেন এখানে যেন বিএনবি স্মার্ট চেনটা সিলেক্ট থাকে উপরে, তাহলে কোনো ব্যাপার হবে না। তো এইভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখন আপনার টিম বিল্ড করলে আপনি ভালো একটা আর্নিং পাবেন। আর এখানে আরও বিভিন্ন অপরচুনিটি রয়েছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এখানে জয়েন হতে চান এই ভিডিওটা দেখে অবশ্যই জয়েন করে নিন, একটা ভালো আর্নিং এখান থেকে আমরা পাবেন।